হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। তো আজকের কথা বলবো কিছু টিকটকার মারানিকে নিয়ে। ইদানিং লক্ষ্য করা যায় TikTok, YouTube, Facebook, social মিডিয়ায় এদের জন্য শান্তি পাওয়া যায় না। মানে কি আর বলবো এদের নিয়ে, জীবনে পরি দেখি নাই, দেখছি মাগি, আর এসব মাগিগুলাই সোশ্যাল মিডিয়াতে দেখি। এরা বুকের ওড়না সরাই, সরিয়ে দেয় কাপড়, এরা শরীরে সব দেখাবে, সরাবে না মুখের কাপড়।
Que estaba buena, pero man, y tanto así ahora que está de puro, digo, si la tipa hay que comprarle los perfumes y los perros la motiva, mi ruta como
এদের গুহা আছে, আছে পাহাড়। এসব ভিডিও দেখে ভিডিওতে ভিউ কামাই হাজার হাজার। অনেকে আমাকে ভালো ভাবো, অনেকে ভালো খারাপ। আজকের ভিডিওতে এসব মাগিদেরকে দিব ঠাপ। এসব কি ভাই, এসব কি ধরনের নষ্টামি? একটা ভদ্রঘরের মেয়ে আর যাই করুক, এসব মেয়েদের মতো নোংরামি করার চিন্তা ভাবনাও মাথায় টানতে পারে না। এইসব মেয়ে না, মেয়ে জাতের কলঙ্ক। আর এইসব টিকটকার মারানির জন্যই সমাজটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কি বলবো এদের নিয়ে, যতই বলি হয়ে যায় কম, কারণ এদের নাই লজ্জা শরম। এরা মানুষকে শরীর দেখিয়ে পায় মজা, কারণ এসব মাগিদের কাজই হলো এসব করা। আর যাই হোক, এরা কোনো ভালো ফ্যামিলির মেয়ে হতে পারে না, কারণ পারিবারিক শিক্ষা থাকলে সোশ্যাল মিডিয়ায় এসে এমন করতে পারে না। এরা মেয়ে না, মেয়ে জাতের কলঙ্ক, কারণ এসব মেয়েদের জন্যই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ভাই, তাদের পাহাড় আছে, আছে সমুদ্র, এসব নাড়া দিলেই বেড়ে যায় তাদের ভক্ত। এদের নিয়ে যতই বলি ততই হয়ে যায় কম, কারণ এদের নাই লজ্জা শরম। এদের নিয়ে চাই না আর বলতে কিছু, কারণ এদের মাথায় নাই গিলু।